আজকে রেসিপি দেখুন আমি কি তৈরি করছি। আজকে গাছ পাঁঠার সাথে আজকে অরিজিনাল পাঁঠা। দেখুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। এবার আমি আলু দেব, আর এঁচোড় সেদ্ধ করব না, এঁচোড়টাকে আমি ভেজে নেব। পেঁয়াজ কোচানো হয়ে গেছে, একটা টমেটো, আদা রসুন আমি বেটে নেব। আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার আমি এটা ধুয়ে নেব। এই ভালো করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। নুন আর হলুদ একটু অল্প করে দিয়ে দেব। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো এঁচোড়েতে, যাতে এঁচোড়ের একটা কষ আছে। ভাজার জন্য আমি জলেতে একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা তেলে ভেজে নেব। কত সুন্দর করে ভেজে নিয়েছি। এঁচোড়টা নামিয়ে নেব, ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, আমি 3টে পেঁয়াজ দিয়েছি বড় বড় সাইজের। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন পেঁয়াজ আর টমেটো, এর মধ্যে জিরে দিয়ে দিয়েছিলাম। পুরো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। জিরেটা আদা রসুনের সাথে বেটে নিয়েছিলাম, আর অল্প পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো। জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
মশলার মধ্যে পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। এবার যদি নুনটা লাগে তখন একটু দেখে দিতে হবে, কেন আলু আর সবেতে আমি নুন দিয়ে ভেজেছি, এঁচোড়টাও নুন দিয়ে ভেজেছি। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে যাক, তারপরে আমি মটনটা দেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখুন ওপর দিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। মধ্যে আমি মাটনগুলো দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে এটা কষিয়ে নেব। সুন্দর করে মটরটা কষানো হয়ে গেছে। এবার আমি এঁচোড় আলু একসাথে মটনের সাথে কষিয়ে নেব ভালো করে। তো সুন্দর কষানো হয়ে গেছে, আর তেল ওপর দিয়েতে তো ছেড়েই দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। আলু, এঁচোড় আর মটনটা সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার আমি হালকা করে ঢাকা দিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে এটা হতে থাকবে। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি গরম মশলা বেটে নিচ্ছি। 4-5টা এলাচ, 4টে লবঙ্গ আর একটু ডালচিনি আমি এটা বেটে নিচ্ছি। গোটা গরম মশলা বাটা হয়ে গেছে, দিয়ে নিলাম।
দেখুন কত সুন্দর হয়েছে, আর সিদ্ধও হয়ে গেছে, আর মাটনগুলোও সিদ্ধ হয়ে গেছে। গোটা গরম মশলা দিলে, বেটে দিলে টেস্টটা খুব সুন্দর হয়, তাই আমি দিয়ে দিলাম। গাছ পাঁঠার সাথে আসল পাঁঠার ঝোল রেসিপিটা রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন।